ইতিহাস বলে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন রক্তাক্ত হয়, তারা যখন দুই হাত উঁচু করে বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে যাওয়ার সামর্থ্য অর্জন করে, তখন ইতিহাস নতুন করে রচিত হয়। সেই ইতিহাস কি নতুন ইতিহাস হবে আমরা এখনো জানি না, কিন্তু এই যে শিক্ষার্থীদের বুক চিতিয়ে দাঁড়িয়ে যাওয়া, বন্দুকের গুলির সামনে নিজেকে উৎসর্গ করার যে মনোবল, সাহস এবং যেই দৃশ্যপট আমরা দেখলাম, তার কিছু সুদূর প্রসারী ফল আছে, তার কিছু সুদূর প্রসারী পরিবর্তন অবশ্যম্ভাবী। আমি সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। লড়াইটা এখনো চলমান, কনক্লুশন কিংবা সারমর্ম টানার সময় এটা নয়। কেবলমাত্র সময়ের যেই প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটুকু আপনাদের সামনে হাজির করার জন্যই ছোট্ট এই আলোচনা। শহীদ সাঈদ পুলিশের বন্দুকের সামনে একবার নয়, দুইবার নয়, অনেকবার বুক হাত উঁচু করে দাঁড়িয়ে গেছেন। এই ছবিটি এখন দেয়ালে দেয়ালে ঘুরছে। সময় আসে কিছু কিছু ছবি ইতিহাস হয়ে যায়, কিছু কিছু চরিত্র সাহসের বাতিঘর হয়ে দাঁড়ায়। সাঈদ যারা আন্দোলনের জন্য লড়ছে, যেসব শিক্ষার্থী, তাদের জন্য সাহসের বাতিঘর এখন শুধু সাঈদ না, শেষ খবর পর্যন্ত আমি যতদূর জেনেছি অন্তত ছয় জন শিক্ষার্থীর মৃত্যুর খবর পেয়েছি। আহত হয়েছে অগণিত শিক্ষার্থী। এদের রক্ত বৃথা যায় না, যাবে না, যেতে পারে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার আঠারো সালে ছাত্র অধিকার পরিষদ কোটা সংস্কার আন্দোলনের জন্য যখন লড়ছে, তখন কিভাবে তাদের উপরে রক্তাক্ত করেছে ছাত্রলীগ। কিন্তু এমন নৃশংস আচরণ তখন হয়নি। তখন তাদের সেই রক্তের বিনিময়ে, সামান্য শরীরের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল একটি দাবি, আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের নয়নমণিতে পরিণত হয়েছিল তখনকার ভিপি নূর, রাশেদ এরা। আজকে এই আন্দোলনের কোনো নেতৃত্ব নেই। এই আন্দোলনের কারা নেতৃত্ব দিচ্ছে আমি জানি না। এটি একটি স্বতঃস্ফূর্ত ছাত্র গণ অভ্যুত্থান, ঠিক যেমন নব্বইয়ের আগে আমরা দেখেছিলাম। এই স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের কিছু দিক আছে, ভিন্ন দিক আছে, যেটি আপনাদের বুঝতে হবে, এবং সবগুলো অতীতের এই শেখ হাসিনা সরকারের ষোলো বছর সরকারের যে রেজিম, ভোটাধিকারবিহীন, ভোটবিহীন, গণতন্ত্রবিহীন যে রেজিম, সেই রেজিমের বিরুদ্ধে ছোট ছোট যত প্রতিবাদ হয়েছে, এবারের প্রতিবাদটি সব থেকে ভিন্ন, সব থেকে ভিন্ন। এটি বুঝতে হবে। সেটা বোঝার জন্য কিছু বিষয় আলোচনা করা জরুরি। যেমন এর আগ দিয়ে আমরা যখন দেখেছি স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা নিরাপদ সড়কের জন্য আন্দোলন করছে, সেই আন্দোলনটাও হয়েছিল মারাত্মক আন্দোলন দু হাজার আঠারো সালে। দু হাজার আঠারো সালের সেই শিক্ষার্থীরা আজকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া সব শিক্ষার্থী, তো তারা দেখিয়েছে দু হাজার সতেরো আঠারো সালে কিভাবে সরকার একই কায়দায় ছাত্রলীগ দিয়ে তাদেরকে দমন করেছে রাস্তায়। কিন্তু সেই সময় তারা রাষ্ট্রের প্রধান যিনি ক্ষমতাকে দখল করে বসে আছেন তার বিরুদ্ধে কথা বলেননি। বলেছিল শাহজাহান একজন তখনকার মন্ত্রী, তার পদত্যাগ চেয়েছিল বড়জোর। আমরা এর আগে দেখেছি দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনেও কিন্তু কোনো নির্দিষ্ট সরকারের শীর্ষ ব্যক্তির উপরে ক্ষোভ থেকে শিক্ষার্থীরা রাস্তায় নামেনি কিংবা রাস্তায় তারা জড়ো হয়নি। এবারের এই আন্দোলনটা যেটি মুহূর্তের মধ্যে বারুদের মতো ছড়িয়ে গিয়েছে, তার মূলত প্রথম এবং প্রধান ক্ষোভটি আর কেউ নয়, আর কারোর বিরুদ্ধে নয়, বাংলাদেশের রাজনীতিতে থানোসের মতো যিনি দাঁড়িয়ে আছেন তার বিরুদ্ধে। অত্যন্ত পরিতাপের বিষয়, যেই দলটির নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীন হয়েছে, সেই দলের শীর্ষ প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে তার একটি মুখের কথা, রাজাকারের নাতিপুতিরা কি চাকরি পাবে, মুক্তিযোদ্ধার ছেলেরা কি চাকরি পাবে না, সেটাকে কেন্দ্র করে স্ফুলিঙ্গের মতো তিনি ভেবেছিলেন যে তার যে সহজসুলভ হুঙ্কার, সেই হুঙ্কারে এর আগে যেমন সকল দাবি দাওয়া হটে গিয়েছে, সকল দাবি দাওয়া থেকে সরে গিয়েছে, মানুষ ঘরে ঢুকেছে, এবারও হয়তো সেই একই কর্মকাণ্ডই হবে। কিন্তু তাতে দেখা গেল যে সেই বারুদে, সেই ফুতে আগুন তো নেভে নাই, বরং বারুদ দ্বিগুণ শক্তিতে প্রজ্বলিত হয়েছে। এবং সেই বারুদে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট নয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু নয়, জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু নয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, তরুণ রাস্তায় নেমে এসেছে। এমনকি নটরডেম কলেজ, যারা সাম্প্রতিক ইতিহাসে কখনো রাস্তায় নেমে আসেনি, সেসব শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে। এগুলো এক অভূতপূর্ব জাগরণ। আমি কেন বলছি যে এই দু হাজার আঠারোর এই জাগরণটা, দুঃখিত, দু হাজার চব্বিশের এই জাগরণটা একটি অভূতপূর্ব এবং ইতিহাসের নাম লেখা থাকবে, ইতিহাসে এর চরিত্র লেখা থাকবে, এই কারণে থাকবে যে আমরা যেই প্রজন্মকে এখন বিরোধিতা করতে দেখছি, প্রথমত একটা কারণ যে এবারের বিরোধিতাটা, এবারের রাগ ক্ষোভ সম্পূর্ণভাবে সরকারের শীর্ষে যিনি বসে আছেন জগদ্দল পাথরের উপরে, তার উপর ঘৃণা প্রকাশকে কেন্দ্র করে। এটি গত ষোলো বছরে হয়নি, ছাত্ররা এভাবে বুক চিতিয়ে দাঁড়িয়ে যায়নি সরকার প্রধানের বিরুদ্ধে।
দ্বিতীয়ত যে বিষয় সেটি হলো যে এই যে ষোলোটা বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় থাকা আওয়ামী লীগ প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা স্তম্ভে, প্রত্যেকটা বাক্যে, প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠায়, প্রত্যেকটা নীতিবাক্যে, প্রত্যেকটা সংবাদে মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু এবং অন্যান্যকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে। এই শিক্ষার্থীরা যারা আজকে মাঠে নেমেছে, যারা গুলি খাচ্ছে, যারা প্রাণ দিচ্ছে, যারা ছাত্রলীগের হাতুড়ি হেলমেটের ভয়কে উপেক্ষা করে তাদের বুক চিতিয়ে দাবি জানাচ্ছে, তারা এই ষোলো বছরের রেজিমেই বড় হয়েছে। তাদের সামনে অন্য কোনো রাজনৈতিক দলের চেহারা, অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষমতার চেহারা, স্মৃতি তাদের স্মৃতিতে নেই। এরপরেও এই যে ষোলো বছরের অজস্র বিনিয়োগ, শেখ মুজিবকে প্রতিষ্ঠা করা, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, মুক্তিযুদ্ধের চেতনার নাম করে অন্যায়কে প্রলম্বিত করা, লুটকে জায়েজ করা, ভোটচোরকে জায়েজ করা, এইগুলো যে তারা গেলেনি, সেটি তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই ছাত্রদের বেরিয়ে যাওয়া। অভূতপূর্ব জাগরণ আমি এই কারণেই বলছি। আমি শেষ করব ছোট্ট এই অনুভূতিটা, এটি ঠিক গোছানো আলোচনা বলা যাবে না। শেষ করব এটার কিছু ভবিষ্যৎ দিয়ে। কি হতে পারে এই ভবিষ্যৎ? ছাত্রদের অর্জন কি হতে পারে? হ্যাঁ, সরকার মেনে নিতে পারে তাদের দাবি, হতে পারে, নাও মেনে নিতে পারে, সেটাও হতে পারে। এই আন্দোলন কি সরকার পতন হবে? এখনো বলার সময় আসেনি। ছাত্ররা কি সরকার পতনের আন্দোলনের ডাক দেবে? হয়তো কালকেই দিবে না। কিন্তু এক বারুদ, এক স্ফুলিঙ্গ, দু হাজার আঠারোর যেই শিক্ষার্থীরা, খুদে বাচ্চারা দেখেছে তাদের দাবিকে কিভাবে দুমড়ে মুচড়ে এই একই ওবায়দুল কাদের ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে করেছিল, দু হাজার চব্বিশে এসে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা দেখছে যে তাদের চোখের সামনে কিভাবে নির্লজ্জের মতো পুলিশকে দিয়ে, বুক চিতিয়ে, বন্দুকের গুলি দিয়ে ছাত্র হত্যা করতে পারে শেখ হাসিনা, এবং তার হাতে রক্তের দাগ। না, এরা মাদ্রাসার ছাত্র নয়, না, এরা বিএনপি এবং অন্য রাজনৈতিক দলের কর্মী নয়, এরা জামাত ইসলামী না, এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এরা অধিকারের জন্য লড়ছে। সেই অধিকারকে দাবিয়ে ফেলার জন্য তার পুলিশ বাহিনী, হেলমেট বাহিনী দিয়ে সরাসরি গুলি করে মারছে, আর সেই গুলির সামনে বুক উঁচু করে দাঁড়াচ্ছে কিছু যুবক। এর তো একটা ফল থাকতেই হবে। এই রক্ত তো বৃথা যেতে পারে না। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের রক্ত কোনোদিন বৃথা যায়নি। উনিশশো বাহান্ন সালে যায়নি। জব্বার, শফিক, বরকত, সালাম, তাদের রক্তের উপরের দিয়েই শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগের নেতৃত্বে অথবা তাদের এগিয়ে যাওয়ায় স্বাধীনতার প্রেক্ষাপট রচিত হয়েছিল উনিশশো একাত্তরে। নূর হোসেন বুক চেতে দাঁড়িয়ে গিয়েছিলেন, লিখেছিলেন স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। নূর হোসেনের রক্তের উপর দিয়েই নব্বইয়ের স্বাধীনতা এসেছে। আবু সাইদ কিংবা রাফি, আদনান, সালাম বরকতের মতো যে আরো পাঁচজন ছয়জন শহীদ হলো, আগামীতে আমি জানি না আর কি হবে, তাদের রক্ত তো বৃথা যেতে পারে না। তাদের রক্তের একটা প্রতিদান আসবে, সেটা ক্ষুদ্র কোটা সংস্কার দিয়েই শেষ হবে বলে আমার মনে হয় না। এরা আনবে আগামী দিনের নতুন সূর্য, গণতন্ত্র আনবে, ভোটাধিকার আনবে। সর্বোপরি মুক্তিযুদ্ধের আসল যে চেতনা, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, নিজের নেতা দ্বারা শাসিত হওয়ার অধিকার প্রতিষ্ঠা, সেটি বাস্তবায়িত হবে একদিন, এক সময়। তোমাদের জন্য ভালোবাসা।